তো রিয়েল ডায়োড এবং Ideal diode অর্থাৎ বাস্তব ডায়োড আর হচ্ছে আদর্শ ডায়োড নিয়ে আলোচনা করবে। বাস্তব ডায়োড কি? বাস্তব হচ্ছে এই যদি আমি একটা কি কি ডায়োড কি, এই ডায়োডের মাঝখানে কী হবে, কোনো একটা ভোল্টেজ ড্রপ হবেই হবে, এটা হচ্ছে আমার বাস্তব ডায়োড, তার মানে বা রিয়েল ডায়োড। আমি যদি বলতে চাই সিলিকনের ক্ষেত্রে এটা কতটা হয়, পয়েন্ট সেভেন ভোল্টেজ হয়, এটাকে আমি বলতেছি কি এতটুকু voltage point seven voltage waste হবেই হবে। তারপরে জার্মেনিয়ামের কথা বললে কত হবে, জিরো পয়েন্ট থ্রি ভোল্ট এখানে ওয়েস্ট হবে। আর আইডিয়াল ডায়োডের ক্ষেত্রে এই যদি হয় আমার কি একটা আইডিয়াল ডায়োড, তার মানে এখানে ভিডি সমান জিরো, অর্থাৎ এই পাশে বিভব পার্থক্য আর এই পাশে বিভব, এই পাশে বিভব আর ওই পাশে বিভবের যে পার্থক্য এটা হবে শূন্য, অর্থাৎ এখানে কোনো কী হবে না, কোনো কারেন্ট বা কোনো বিভব এখানে পতন হচ্ছে না। তো আইডিয়াল ডায়োডের কিছু অঙ্ক আছে, এগুলো একটু দেখবো। তো আমরা আইডিয়াল ডায়োডের একটা অঙ্ক দেখতেছি। তো এই হচ্ছে সেই অঙ্ক। আমার প্রশ্ন হচ্ছে কি, তো প্রশ্ন হচ্ছে আমার আই এই রোধ দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান কত। তো এটা আমার করার জন্য আগে দেখতে হবে যে আই সমান কি ডেল ভি বা ভি বাই আর। তো এখানে ভি কত হবে এটা আমার একটু হিসাব করে নিতে হবে। দেখো এই ডায়োড দুই ভোল্ট দিচ্ছে, এটা দিচ্ছে তিন ভোল্ট, আর এই পাশে আমি দিচ্ছি কত পাঁচ ভোল্ট। ধরলাম আমি দুই ভোল্ট এখানে কার্যকর হচ্ছে, তাহলে এখানে দুই ভোল্ট হয়, এখানে হবে আমার দুই ভোল্ট প্লাস দুই ভোল্ট, কারণ কি এই two V minus two V, তাহলে ভিডি সমান two V minus two V সমান কী হবে জিরো ভোল্ট। তার মানে এখানে হবে দুই ভোল্ট। এখানে যদি দুই ভোল্ট হয়, এই লাইনে যদি দুই ভোল্ট হয়, তাহলে দুই পাশে এই উপরের দুই ডায়োডে আমার প্লাস টু ভোল্টই হবে। এখন প্লাস টু ভোল্ট যদি হয় তো এখানে ভোল্টেজ বেশি এখানে কম, এটা হবে সমমুখী বায়াস। এখানে ভোল্টেজ বেশি কম সমমুখী বায়াস, তার মানে এই দিক দিয়ে ফ্লো হবে। কিন্তু তাহলে জিনিসটা হলো এই পাশে যদি দুই ভোল্ট কানেক্ট হয় বা দুই ভোল্ট যদি ক্রিয়াশীল হয়, তাহলে তিন ভোল্ট দেওয়া এই ডায়োডটাও সচল হবে, এটা সচল হবে। কিন্তু এই আদর্শ ডায়োডের ক্ষেত্রে বা আইডিয়াল ডায়োডের ক্ষেত্রে নিয়ম হচ্ছে একসাথে তিনটা ডায়োড একই সময়ে সচল হতে পারবে না, তার মানে হচ্ছে এই দুই ভোল্ট আসলে কার্যকর হবে না। এখন আমি ধরি তিন ভোল্ট, তিন ভোল্ট যদি কার্যকর হয় তাহলে কি হবে, এখন আমি একটু অন্য কালার দিই, তিন ভোল্ট যদি কার্যকর হয় ধরলাম এটা প্লাস থ্রি ভোল্ট, তাহলে আমি এই পাশে ধরলাম কত প্লাস থ্রি ভোল্ট কাল সংযোগ কার্যকর হলো, তাহলে এই দুইটার ডেল বা ভিডি কত হবে, ভিডি সমান three volt minus three volt সমান কত শূন্য। এখন এখানে যদি হয় প্লাস থ্রি, এখানে প্লাস থ্রি ভোল্টই হবে। এখানে যদি প্লাস থ্রি হয়, যেহেতু এই লাইন অভিন্ন, এখানে হবে প্লাস থ্রি ভোল্ট, এখানে হবে কি প্লাস থ্রি ভোল্ট। এখন এখানে যদি প্লাস থ্রি ভোল্ট হয়, এখানে প্লাস টু ভোল্ট, যেহেতু এখানে ভোল্টেজ কম এটা ভোল্টেজ বেশি, তার মানে কি এটা হবে আমার বিপরীতমুখী বায়াস। বিপরীতমুখী বায়াস এটা, এটা হবে কি বিপরীতমুখী বায়াস হবে, তখন বিপরীতমুখী বায়াস হবে। বিপরীতমুখী বায়াস হলে এই জিনিসটা শর্ট হয়ে যাবে, অর্থাৎ এখানে কোনো ডায়োড থাকবে না হিসেবে পরিগণিত হবে।
আর এখানে plus three volt plus three volt ধরলাম, এটা ঠিক আছে, কিন্তু এখানে প্লাস ফাইভ ভোল্ট আর প্লাস থ্রি ভোল্ট, এখানে যদি প্লাস থ্রি হয় এখানে হবে প্লাস থ্রি, তার মানে এদিকে বেশি বেশি হলে এখানে হবে সমমুখী, এখানে কম, তাহলে সম্মুখমুখী বায়াস হলো, আবার এখানে আমার সমমুখী বায়াস হলো, দুইটাই একসাথে সমমুখী বায়াস কী হবে না, কার্যকর হবে না, তার মানে প্লাস থ্রি ভোল্টটা আমার বাতিল, প্লাস থ্রি ভোল্ট আমরা গ্রহণযোগ্য নয়। তো এবার আমি যদি প্লাস ফাইভ ভোল্টকে ধরি, তো এ প্লাস ফাইভ ভোল্ট এই পাশে, এখানে হবে আমার প্লাস ফাইভ ভোল্ট, ওকে, এই পয়েন্ট হবে আমার প্লাস কত ফাইভ ভোল্ট, এই পয়েন্ট হবে প্লাস ফাইভ ভোল্ট। এই পাশে যদি প্লাস ফাইভ ভোল্ট হয়, তার মানে এই লাইন পুরোটা হবে আমার কত প্লাস ফাইভ ভোল্ট, এইটা হবে কি প্লাস ফাইভ ভোল্ট। এখন আমি যদি plus five volt minus plus five volt কত জিরো, আদর্শ ডায়োডের এই ভিডি সমান কি জিরো হবে, তো এটা আমার ঠিক আছে। এখন আমি যদি এখানে প্লাস ফাইভ ভোল্ট হয়, এটা থ্রি ভোল্ট, তার মানে কি এটা হচ্ছে আমার সমমুখী প্লাস অংশ, কিন্তু এখানে ভোল্টেজ কম আর এই পাশে বিপরীতমুখী বা ঋণাত্মক অংশ এখানে কি ভোল্টেজ বেশি, তার মানে এটা বিপরীতমুখী বায়াস হবে। তার মানে আমার এটা যদি ফাইভ ভোল্ট হয় তাহলে চিত্রটা হবে হচ্ছে এরকম, এই যে ওকে, এদিকে plus five volt plus five volt, এদিকে হচ্ছে কত, মেইনলি বিষয়টা হচ্ছে এই যে এদিক দিয়ে plus three volt plus five volt plus two volt plus কত ফাইভ ভোল্ট, এই বিষয়টা এই দুই জায়গা হয়ে যাচ্ছে আমার যে এরকম, এটা হয়ে যাচ্ছে এরকম, তার মানে শর্টেড, তার মানে আমার এখানে যে গ্রহণযোগ্য ভোল্টটা সেটা হচ্ছে কি ফাইভ ভোল্ট। সুতরাং আই সমান কত, এদিকে রোধ ছিল কত, কত ছিল কত ছিল হ্যাঁ পাঁচশো ওহম ছিল, তাহলে আই সমান কত ভি বাই আর, তার মানে কত ফাইভ ভি ডিভাইডেড বাই পাঁচশো ওহম সমান কত ওয়ান বাই একশো এম্পিয়ার। এই হচ্ছে আনসার, এই হচ্ছে এই ম্যাথগুলোর অঙ্ক।